ডিমান্ডটা ফুলফিল করার জন্য ম্যানেজার সাহেব বলেছেন যে ব্রয়লার মুরগি ইউজুয়ালি সাদা হয়ে থাকে, সেই সাদা মুরগি কাস্টমার পছন্দ করেন না, এই জন্য টেক্সটাইল কালার, হাজার পাওয়ারের রং গ্রামের ভাষায় বলে, সেগুলো দিয়ে ওনারা লাল রং করে এগুলো বিক্রি করতেছেন গ্রিলে এবং কাচ্চি বিরিয়ানি দুটাতেই দিচ্ছে। এগুলো খেলে বিভিন্ন রকম জটিল জটিল রোগ হতে পারে। এনারা সমানে ব্যবহার করছেন, কাস্টমার তো না জেনে খেয়ে ফেলছেন, তবে রঙিন খাবার খাচ্ছেন, এটি কাস্টমারদের অপরাধ।
হলো যে আপনি হাত দিয়েছিলেন, আপনার হাতের অবস্থাটা যদি দেখতেন, আপনি হাত দিয়েছিলেন, হাতের কালারটা যদি একটু দেখেন, মনে যে
জেনে শুনে খেতে হবে। এটা আমরা কিভাবে বুঝলাম এটি টেক্সটাইল কালার কিনা? দুটি বিষয়, একটি হচ্ছে যে ফুড গ্রেড কালার যদি হয় পানিতে দিলে উঠে যাবে, হাতে কোনো কালার লেগে থাকবে না। টেক্সটাইল কালার হাতে লেগে থাকবে, তো হাতে লেগে আছে, পানিতে ধোয়ার পরও একদম হ্যাঁ লেগে আছে।
ওরা তো ড্রাইভার স্বীকার
উনি অনেক চেষ্টা করছেন উঠে দেওয়ার জন্য আমার এই শার্টের কালারটা, যেটা করেছি।
শার্টে উঠতেছে না, পেটে গেলে কি অবস্থা হবে?
আপনি সার্ফ এক্সেল আর ডিটারজেন্ট যাই দেন না কেন, সাবান দেন, তবুও আপনি আপনি তো নাড়ি ভুঁড়ি এবং যে স্টমাক পাকস্থলী সেগুলোতে তো আর ওয়াশিং পাউডার দেওয়ার সুযোগ নেই, আর দিলেও তো উঠতেছে না, তাহলে কি হবে? এগুলো ভিতরে লেগে থাকতে পারে। আর যদি লেগে থাকে রংগুলো তাহলে কি হবে? বিভিন্ন রোগ তাদের ভয়ঙ্কর কাছে। বুঝতে পেরেছেন? এখন আপনার অনুভূতি বলেন। উনি বললেন কাচ্চিতে, কাচ্চিতে, আর আপনি বললেন কোথায়?
আচ্ছা আছে স্যার, সামনে আছে।
গ্রিলে। আপনি কোথায় বললেন, কোথায় দিয়েছেন এটা? গ্রিলে। উনি বললেন কাচ্চিতে, তার মানে দুটাই ব্যবহার করেছেন।
উনি স্যার ওই ব্রাঞ্চে স্যার, আমার ব্রাঞ্চে।
ওই ব্রাঞ্চে উনি দিচ্ছেন, আপনি এই ব্রাঞ্চে দিচ্ছেন, তার মানে ওই ব্রাঞ্চেরও সমস্যা আছে। লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওই কোটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি। রেস্টুরেন্ট মালিক সমিতি এনারা বলেন কি আমরা তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি, এরা অপরাধ নয় তাদের। কি ভয়ঙ্কর প্রতারণা! বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা নাকি ব্যবহার করছে টেক্সটাইল কালার, যেহেতু লেখা থাকে কোটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করি। এটি হলো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা? উনি চলে গেলেন কেন? তাহলে ওনার কাচ্চিতে ব্যবহার করেন,
আপনি ইস্যু আমরা এই পাঠালাম, ডিক্লেয়ার দিয়ে দেন।
টিস্যু দরকার নেই, ঠিক আছে, সাইন করেছেন। এখন তাহলে আপনার কি শাস্তি দেওয়া উচিত আপনি বলেন।
আপনার স্যার যেটা ভালো মনে হয় স্যার, আমি অপরাধ আমি আপনাকে বলছি স্যার, আমি স্বীকার করছি স্যার।
এখন আপনার চেয়ারম্যানকে আসতে হবে, উনি ওনার নলেজের ভিতরে থেকে যেহেতু এই কাজটি হয়েছে না, ওনাকে আসতে বলেন। উনি কোথায় আছেন?
বাইরে
ঢাকার বাইরে চলে গেছেন, আমাদের আসার পর
ঢাকার বাইরে বলতে আশেপাশে বেড়াতে গেছে, আমি ওনার নক করছি বলছি, পরে উনি আপনার সিস্টেম আছে মোবাইলে লাইভে দেখতেছেন, এই ক্যামেরাই দেখতেছেন
আমাদের কার্যক্রম দেখতেছেন, তাহলে আপনি রং মিশন এইটা দেখেন না উনি, এইটুকু বলেন।
স্যার। আমি তো
আপনি যখন এই যে গ্রিলে কাচ্চিতে টেক্সটাইল কালার ব্যবহার করেন, আমার কথা শেষ হয়নি তো, আমার কথা তো শেষ হয়নি,
স্যার আমি আপনাকে বলছি স্যার যে উনি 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 না না স্যার উনি কিন্তু আচ্ছা বলেন স্যার।
আমাকে এতটুকু নিশ্চয়তা দেন যে এই যে আমরা এখন অভিযান করছি এখানে, তাই না? চেয়ারম্যান সাহেব দেখতেছেন, কিভাবে দেখতেছেন? সিসি ক্যামেরার সাহায্যে। উনি কোথায় আছেন? ঢাকার বাইরে আছেন। ঢাকার বাইরে থেকে আপনার চেয়ারম্যান সাহেব আমাদের কার্যক্রম এগুলো দেখতেছেন, এটি ভালো।
এই টেক্সটাইল কালার যখন আপনি গ্রিলে ব্যবহার করছেন, টেক্সটাইল কালার যখন আপনি কাচ্চিতে ব্যবহার করছেন, তখন উনি দেখতে পান না সিসি ক্যামেরা দিয়ে?
দেখে এসে আমাদেরকে মানা করছে স্যার।
তাহলে উনি দেখার পরও আপনি ব্যবহার করছেন কেন?
না স্যার, আমি কিন্তু আপনাকে বলছি স্যার এটা অফ করা ছিল, আজকে ধরা পড়ছে। আমি বলছি স্যার আজ ইউজ করা হয় না, সত্যি বলছি যে দুই দিন পরে যখন আপনার স্যান্ডেল সাহেব আসছে উনি নিষেধ করে দিচ্ছে, আমরা এটা চাপিয়ে নিচ্ছি। এটা ছিল, ফালানো হয় না স্যার। আপনি দশটা এটা আমি বলছি স্যার, এটা আমার অপরাধ করার কারণে তো আল্লাহ আমাকে এই শাস্তিটা আপনার কাছে সম্মুখীন করছে। তাহলে এতদিন আমি হয় না আপনার সম্মুখীন, এটা আমি আপনাকে ধরছি। এখন আপনি যে
যেখান থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখান।
এটা আপনাকে বললাম স্যার, আমি তো বাজারটা করে রাখি, বাজারটা নিয়ে আসে ওই নিয়ে আসছিল বললাম যে সে তো স্যার এটা ছুটিতে গেছে।
উনি কোথায়? ঈদের ছুটিতে গেছেন।
আমাদের একটা বাস খোলা ছিল স্যার, ওই জন্য সে পরে গেছে, আসলে কিছু পরে এক সপ্তাহ পরে সে গেছে।
কোথা থেকে কেনেন এগুলো?
সে আমাদের বাজার টাজার করে
কোথা থেকে বাজার করেন?
স্যার, উনি তো এক নাম্বারতে বাজার করে অনেক সময়, কারণ বাজার তো করে, এভাবেই বাজার করে।
তার মানে এটা কয়েক ক্যাশ কমা নেই। এখন আপনারা তিনজন ম্যানেজার সাহেব আছেন, তিনজনকে এই তিন ভাগে ভাগ করে খাওয়াই।
আপনি বললেন
সরি বললেন, আর করবেন না।
জি স্যার, আমি তো অবশ্যই স্যার, আমি তো আপনার ফ্যান ভাই, আমি তো সারাক্ষণ আপনার ফলো করি স্যার।
আর আপনি এখন এই যে কাস্টমারদের যে দাবি সেটি পূরণ হলো না, ওনাদের যে দাবি, যেটি যে অপরাধটা করেছেন তাদের সাথে, সেটির প্রতিকার আমরা দিতে পারলাম না, সেটির ক্ষেত্রে আমরা হয়তো শাস্তি আরোপ করলাম।
তাদের কাছ থেকে স্যার ক্ষমা চাচ্ছি, যদি পারে ক্ষমা করা যায়। আমরা দুদিন ব্যবহার করছিলাম স্যার, এটার জন্য ক্ষমা চাচ্ছি। আর নেক্সট টাইমে যদি স্যার আমাদের কাছে এরকম এসে আপনি পান, আপনি যেই ধরনের শাস্তি দেবেন স্যার আমরা মাথায়
যেহেতু মাপ চাচ্ছে পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে তো লাভ হয়নি, বরং ভিডিও দেখার পরও আপনি দিয়েছেন এটাই, এবং আজকে একই অপরাধ আপনি করেছেন, সেটাও আমাদের সহকর্মী ধরেছেন।
আমি চেষ্টা করি স্যার, অনেক আপনি স্যার আমি স্বীকার করছি।
জীবন মরণ ইস্যু এটা। কথা বলেছেন, এই রং খেলে কি হতে পারে, কি কি রোগ হতে পারে আপনি বলেন?
ওনারা ওনাদের আগ্রহে হয়তো খায়।
আগ্রহে খায়, নিজ দায়িত্বে খায়, ওনারা খাওয়ান না।
না, আমরা যদি জানতাম হচ্ছে হলো না না আমি ফুড ব্লগার না, আমি হচ্ছে এখানে পছন্দ ধরে খাই।
আপনি ফুড ব্লগার, হ্যাঁ, ও
rabbani hotel মিরপুর এলাকার মধ্যে হচ্ছে খুব ভালো হোটেল, এটা জানতাম। কিন্তু আজকে এটা দেখার পরে এই যে রং মিশ্রিত, এটা হোক রমজানে কিনছে, রমজানের আগে কিনছে, এটা যদি তারা যদি খাবারে তো মিশানোর জন্যই কিনছে।
এখন জানেন
এখন এটা তো বলতেছে হচ্ছে মুরগি হোক বা গ্রিল হোক, যে কোনো একটা খাবারে মিশাইছে তারা। কিন্তু এই যে তারা যে মিশাইলো, আমি যে খেলাম এতদিন, রমজান মাস হোক রমজানের পরে হোক, তো এটা আমার শরীরের ক্ষতি কি তারা আজও দিতে পারবে?
এই প্রশ্ন তো রয়ে গেল।
আমরা তো টাকা দিয়ে খেতেছি।
মানুষ হিসেবে আপনার দায় দায়িত্ব আছে না, মধ্যে মানুষের
হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা তো অবশ্যই।
আপনি তারপর আপনি ভোক্তা মানুষকে মিসগাইড করেন কেন?
বাট আমি যখন ট্রাই করেছি আমি কখনো মানে এলোমেলো কিছু দেখি নাই।
টাকা পেলে আপনি এলোমেলো আর দেখতে পান না,
আসলে তখন মানে এটা কি বলবো,
মাথা তখন ঠিক থাকে না টাকার কারণে, রিভিউ তখন ভালো হয় না।
না সেটা না, হ্যাঁ আমরা তো ওইভাবে বিস্তারিত ঘেটে দেখতে পারি না। আমরা যদি চাই
তাহলে যদি পারেন না তাহলে বলেন কেন যেটি ভালো?
খাবারের টেস্ট টেস্ট যদি ভালো পাই, বাট বিস্তারিত আসলে ঘাটাঘাটি তো করা হয়
এখন তো বুঝতে পেরেছেন ভুল হয়েছে।
কারণ হলো দুইটা, একটা হলো
হ্যাঁ সেটা অবশ্যই ওদের এটা যে
এখন তাহলে আপনি যখন এই পজিটিভ রিভিউ দিবেন তখন বিস্তারিত জেনে শুনে তারপরে দেবেন, এর আগে দিবেন না।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ প্রত্যেকটা ফুড ব্লগারই সেটা উচিত। বাট আমাদের জেনারেশনটা এখন কি হয়ে গেছে, ফুড ব্লগার যেখানে টাকা পায় সেখানে ভালো রিভিউ।
এখানে তো সমস্যা আপনাদের, নয়তো অপক্ষয় হয়ে ঘটেছে না।
হ্যাঁ এটাই বাট আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি রাব্বানিতে খারাপ কিছু পাই না।
কি নৈতিকতা বলতে আছে প্রশ্ন আছে। আজকে কি দেখলেন?
আজকে
দেখলাম আজকে।
আপনি ফুড ব্লগার,
আজকে ফার্স্ট না না না,
না না না, আমি দেখলাম আর কি, আমি রাব্বানি।
ওর আপনাদের খাওয়া দাওয়া। আমি আজকে মেনলি আসছিলাম পাশের রেস্টুরেন্ট।
উনি আপনার সাথে আসছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বোন।
ওই একই গ্রুপের ইনারা আছেন। টাকা পেলে ভালো, টাকা না পেলে নাই, এগুলো করবেন না।
বাট সাডেনলি আমি কিন্তু এখানে শুট করতে আসছি।
শুধু একটা প্রশ্ন রাখতে চাই, এটা হলো যে মনে করেন আপনার এই রিভিউ দেখে মানুষের শারীরিক অসুস্থতা হইলো, আপনি যে পেইড ভাবে যেভাবে প্রমোশন করেন সেটা কি তার ক্ষতিপূরণ দিতে পারবেন?
তার সেটা তো কখনোই সম্ভব না, এটা অবশ্যই, এটা আসলে ভুল হয়েছে, এটা ঠিক না। আহ, আসলে আমরা তো ঘাটাঘাটি করে দেখি না সত্যি কথা বলতে গেলে। পেজ যখন পাই আসি রিভিউ করি, ভালোটা ভালো বলি, খারাপটা।
আচ্ছা, আজকের লেসনটা কি বলেন তো, কি শিখলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের আগে টাকা না, আগে মানুষের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত।
কি শিখলেন আজকে অভিযান থেকে?
কোন জিনিসটা মানুষের শরীরকে ক্ষতি করছে, যেটা মানুষের ক্ষতি করছে সেটা অবশ্যই আমাদের করা উচিত না। আর যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, যেটা অথেন্টিক, সেটা রিভিউ দেওয়া উচিত। টাকা পেলে তো বিক্রি হয়ে যেতে হবে, it's not like that, এটা করা উচিত না।
আচ্ছা, ফুড আপনি সহ আপনারা যারা ফুড ব্লগ করেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ফুড আপনি আমার
সমস্যা না, আপনার ফুড ব্লগার যারা তাদের উদ্দেশ্যে বলেন।
না, প্রত্যেকটা ফুড ব্লগারের মানে আমি বলবো যে এখন বড় থেকে ছোট যে কয়জন ফুড ব্লগারই আছে, পেমেন্ট পেলেই তারা মানে রিভিউ দিয়ে দেয় খুব ভালো, ভালো না হলে ভালো বল রেস্টুরেন্ট করতে রেস্টুরেন্টের কারণে, রেস্টুরেন্টের ওনারের কারণে ভালো না হলে বলে এটা খুব ভালো, টেস্টি, এটা আসলে করা উচিত না।
আরে ফাও খাইলে সব শিখে যাবে।
আমাদের আগে যাচাই বাছাই করা উচিত ফুডটা কেমন, টেস্ট কেমন। প্রয়োজনে আমরা পেড রিভিউ করবো না, আমরা নিজেরা নিজেদের পকেট থেকে টাকা দিই।
এটা হচ্ছে স্যারের বললো কাস্টমারের চাহিদা কালারফুলের জন্য আমি করছি, পর আমাদের চেয়ারম্যান দেখা হয় উনি মানা করে দিচ্ছে, পরে জিনিসটা আমরা ফলো করে বলে দিচ্ছি স্যার করে করছি।
এগুলো আপনি ভুল তথ্য দিয়েছেন আমাদের।
এটা নেক্সট টাইম এরকম
আর ফ্রেশ সাদা জিনিস খেতে হবে, এটাই হচ্ছে ফ্যাক্ট। সাদা মানে ন্যাচারাল কালার যেটি, সেই কালারই আমাদের চুজ করা উচিত কাস্টমার হিসেবে। যখনই আমরা আনন্যাচারালের দিকে যাচ্ছি, ঠিক তখনই ব্যবসায়ীরা আমাদের সাথে প্রতারণার আশ্রয় নিচ্ছেন, বিভিন্ন রকম অপকৌশল খাটাচ্ছেন। উনি জানেন, জেনে শুনে এই কাজটি করেছেন।
না স্যার,
উনি ভিডিও দেখেন বললেন,
স্যার স্যার আমি বলি স্যার, আমি আমি
আপনার কাছে ওই যে আপনার তেলাপোকা ঘুরতে
স্যার এত পরিষ্কার করে রাখি স্যার, কোনোভাবে সম্ভব হয় না স্যার।
তেলাপোকা, ওই যে
এটা আমি প্রায় সময় চেক করি স্যার।
ওই যে
এখন অনেক সময় অনেক
স্বাক্ষর করছেন, এটা রাখেন, এটা দিবেন না, রাখেন। যেহেতু ক্ষমা চাচ্ছেন আর করবেন না কোনোদিন।
আমি স্যার অবশ্যই আপনি যেভাবে বলবেন এইভাবে।
ভাই চারশো বিশ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে, তবে লিখিত দিবেন, এগুলো আর করবেন না। ওই রংগুলো কোথায়? রং
এটার প্রতি আমাদেরও যেমন সচেতন হতে হবে এবং কর্তৃপক্ষেরও আরো বেশি সচেতন হতে হবে, কারণ আমরা তো জানি না, আমরা তো বাবুর্চির ভিতরে কে আছে এটা তো আমরা বলতে পারবো না। আর বাবুর্চিরা তো তাদের
আচ্ছা, একটা কমন সেন্স, কমন সেন্স হচ্ছে যে ব্রয়লার মুরগির কালার কি হয়? চামড়া ছিলানোর পর সাদা হয়, আর আপনি লাল লাল যখন খাবেন তখন সামথিং রং is there.
সাদা। এখানে শুধু ব্রয়লার মুরগি বলতেছে, এখানে গরু গোস্ত আছে, অনেক আইটেম আছে খাবারের, ওইগুলোর ব্যবস্থা কি হবে?
এখানে এই দুর্বলতার সুযোগটা এনারা কাস্টমারদের চাহিদা কি লাল চাই,
কারণ rabbani hotel এখানে হচ্ছে সবচেয়ে নামদামি হোটেল, নাম করা হোটেল,
নাম করা হোটেলে যদি এটা হয় তাহলে তো আমরা তো
এই এরিয়ার মধ্যে সবচেয়ে নাম করা হোটেল হচ্ছে।
নাম করা।
আমরাও টাকা দিয়ে খাই,
নাম হোটেলের এই অবস্থা, অন্য হোটেলের কি অবস্থা?
আপনি একটু চিন্তা করেন, কারণ আমরা আমাদের থেকে সচেতন হতে হবে, সচেতন হতে হবে।
আমি উত্তর আদানি আইসি রাব্বানি হোটেলে খাইবো আজকে।
উত্তরা থেকে আসছেন খাওয়ার জন্য।
না, বিয়াবাড়িতে আছি, রাব্বানি হোটেলে খাইবো, খাইয়া যাইবো, চলে যাবো। কিন্তু তা তো খাবার ভালো হই নাই, ভালো ভালো লাগে না।